সাফ কথা, উত্তম মানুষ বনতে গেলে অন্য পথে চললে ভাই কোনোভাবেই উত্তম মানুষ বনা যাবে না, কোনোভাবেই যাবে না, কোনোভাবেই যাবে না। ও দুনিয়ার মানুষ, মেয়ে পুরুষ, মনরে খোদা বানাইলে তুমি আসল মানুষ বনতে পারবে না। তোমার মনের চাহাতরে তুমি যখন পিছে রাখবে, তোমার মনিবের রেজার মর্জি সন্তুষ্টির দিকে যখন চাইয়া চাইয়া তুমি তোমার জীবন যৌবন রে ত্যাগ করবে, তো আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আল্লাহ রব্বুল আলামিন উত্তম মানুষ বানাই দিবেন। উত্তম নমুনা তোমার মাঝে যে পাওয়া গেছে, উত্তম নমুনা তুমি ধরছো, উত্তম নমুনা পাইলে কই থাকি? এই দুই জিনিসের মাঝেই উত্তম নমুনার ব্যবস্থা কোরআন আর সুন্নাহ। জোরে বলি সুবহানাল্লাহ। ভাই, দুই জিনিসের মাঝে উত্তম নমুনার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন রাখি দিছেন। তাই তো ইলমি কোরআন, 30 পারার কোরআন, জোরে বলি সুবহানাল্লাহ। আর আমলি কোরআন মজিদ কে যদি বলি, তাহলে এই প্রশ্নের জবাব দিবেন কি? আমলি কোরআন, সুবহানাল্লাহ বলি।